বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সকাল 11টার সময় এসেছে শাকিব খানের tandaab সিনেমার টিজার। তো এক কথায় টিজার নয়, এটা লেখা ছিল ফরকাস্ট বলে। তো টিজার একটা তো ছোট্ট 1 মিনিট 41 সেকেন্ড, এটা টিজারই বলা যায়। তো টিজারটা আসার পর প্রায় সমস্ত জায়গায় ট্রেন্ডিংয়ে চলছে, সমস্ত জায়গায়। বাংলাদেশে তো চলছেই, আমাদের পশ্চিমবাংলাতে ট্রেন্ডিংয়ে চলছে এটা। মানে পশ্চিমবাংলার মানুষ হুড়মুড়িয়ে দেখছে এই tandaab সিনেমাটা। এবার সত্যি কথা বলছি, আমি আপাতত যেটুকু দেখলাম প্রত্যেকে কিন্তু টিজারটা দেখে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন এবং সবাই তারিফ করতে কিন্তু ভুলছেন না। তো একটা জিনিস দেখুন, তারিফ করতে ভুলছেন না মানে আমি এটা বলছি যে তারা ভুল নয়, বিষয়টা হচ্ছে এটাই যে ভাই শাকিব খানের tandaab সিনেমার টিজারটা ভাই এমনই বানানো হয়েছে যে আপনি ভাই তারিফ ছাড়া কিছু করতে পারবেন না। এবং ওই যে একটা মাঙ্কি লুকস, ওইখানে পুরো খেল খতম করে। এবং যে সংলাপটা আসে না শুরুতে, আমি দেখেছি মানে রায়হান রাফি স্যার সিনেমার মধ্যে এই জিনিসটা কিন্তু ভালোভাবে প্রেজেন্ট করে। যখন আমরা ট্রেলার বা টিজার দেখি না, আমাদের ভেতর থেকে কেন একটা ফিলিংস হয় ভাই এই সিনেমাটা দেখতে হবে। কারণ যখন দেখবেন যখন tandaab মানে তুফান সিনেমাটা এসেছিল, তখন দেখবে তুফান রাক্ষস নয়, তুফান মানুষও নয়, তুফান যেটা হতে চায় ওই যে জায়গাগুলো, তুফান কোনো পশুও নয়, তুফান কোনো মানুষও নয়, তুফান যেটা হতে চেয়েছিল সেটাই হয়েছে। তারপরে আস্তে আস্তে শাকিব খানকে রিভিল করেছিল তুফানে। তো সেরকম এখানে যখন দেখুন প্রথমে দেখাচ্ছে যে আসলে সিচুয়েশনটা কী ঘটেছে, মানে কি ঘটছে, পুলিশগুলো প্রচণ্ড হতভম্ব, কেউ বুঝতে পারছে না কী করা উচিত। এবং তখন একটা নাম্বার আসছে এবং সেখানে সেই নাম্বারটা হচ্ছে শাকিব খানের। এবং তারপর আমরা শাকিব খানকে মুখোশ নিয়ে, তার মুখোশ পরে একে ওকে গুলি করে, মানে বুঝতেছেন কীভাবে এন্ট্রিগুলোকে বিল্ড আপ করতে হয়, সেটা সত্যি বলছি রায়হান রাফির থেকে শেখা উচিত। মানে বাংলা সিনেমায় কীভাবে এন্ট্রি হয়, একটা গুজবাম্প মোমেন্ট আনতে হয়, সেটা কিন্তু তার থেকে শেখা উচিত। এবং সত্যি বলছি দারুণ হয়েছে ট্রেলারটা, টিজারটা। তো টিজারটার আমি যদি ভিউজের নিয়ে কথা বলি, দেখুন আমি যতক্ষণ ভিউজটা বলছি সেই সময় টিজারগুলো রিলিজ হয়েছে জাস্ট 12 ঘন্টা হয়েছে, একদিনও হয়নি, 12 ঘন্টা। 12 ঘন্টার মধ্যে আমি যদি দীপ্তি বলে যে চ্যানেলটাতে ছাড়া হয়েছে সেই চ্যানেলের ভিউজ এবং লাইক নিয়ে কথা বলি, তো সেখান থেকে লাইক এসছে এক লাখ লাইক এসছে 12,000-এর মতো এবং ভিউজ এসছে 1,20,000 প্লাস। এবার যদি আমরা এসভিএফ এর কথা বলি, তো এসভিএফ থেকে 5 লাখ ভিউজ এসছে এবং লাইক এসছে 36,000-এর মতো। এবং আমরা যদি চরকির কথা বলি, চরকি থেকেও এসছে 4,80,000-এর মতো এবং লাইক এসছে 36,000 প্লাস। এবং আমরা যদি টোটাল লাইকটা ধরি, তো 12 ঘন্টায় টোটাল লাইক পেয়েছে 74K, অর্থাৎ 74,000 লাইক পেয়েছে। খুব শীঘ্রই সেটা 1 লাখে লাইকে পূরণ হতে চলেছে। এবার যদি আমরা ভিউজের কথায় আসি, তো 24, 12 ঘন্টার মধ্যে প্রায় 1.5 মিলিয়নের কাছাকাছি কিন্তু ভিউজ পেয়েছে। এটা কিন্তু যথেষ্ট বড় একটা ভিউজ, কারণ একটা বাংলা ছবি তারপরে এতটা বড় একটা রেসপন্স একটা একদিনও হয়নি, প্লাস এক মিনিট। এবং ফেসবুকে তো ভাই রীতিমতো ট্রেন্ডিংয়ে চলছে, রীতিমতো ট্রেন্ডিং ভাই। 7-8 ঘন্টার মধ্যে দেখলাম 4 মিলিয়ন প্লাস ভিউজ হয়ে গেছে, মানে রীতিমতো ট্রেন্ডিং। কি বলবো ভাই, জাস্ট মানে বস আসলো ভাই আর পুরো বিশ্বকে কাঁপিয়ে দিল। তো এটুকুই বলার ছিল। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।